সুখবর, বিশাল সুখবর। আসলে বাচ্চার রেট প্রচুর কমেছে, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা 10 থেকে 12 টাকা 14 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 9 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বি গ্রেডেরগুলো আরও কম রেটে 8 টাকা 9 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি বাচ্চা পার পিস 8 থেকে 10 টাকা, সর্বনিম্ন 9 টাকা এবং সর্বোচ্চ 12 টাকা 14 টাকা 15 টাকা 16 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে ব্রয়লার থেকে শুরু করে লেয়ার, ককসোনালি, দেশি টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, অরিজিনাল দেশি বাচ্চা আমাদের কাছে পাবেন, কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছে পাবেন এবং ফেন্সি আইটেমও পাবেন। ব্রাহ্মা থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা পাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। কাজী ব্রয়লার এ গ্রেড রসটা আজকে 15 টাকা 13 টাকা রেট ছিল, 12 টাকা রেট ছিল এবং আইআর 10 টাকা থেকে 12 টাকা রেট ছিল। আইআর বি প্লাস ছিল 5 থেকে 8 টাকা এবং পিএসএফ ছিল 10 টাকা এবং বি প্লাসটা ছিল 6 টাকা 7 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এ গ্রেড বি গ্রেড সকল ধরনের বাচ্চাই আছে এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা সর্বোচ্চ 16 টাকা 14 টাকা এবং বি প্লাসটা কেনা বেচা হচ্ছে 9 টাকা 10 টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ব্রাউন লেয়ার যেটা, ওটা কেনা বেচা হচ্ছে 50 থেকে 45 টাকা। হোয়াইট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 50 থেকে 48 টাকার মধ্যে এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 5 থেকে 8 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং সোনালী ক্লাসিক কেনা বেচা হচ্ছে 12 থেকে 13, সর্বনিম্ন 10 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে আপনার 13 থেকে 16 টাকা এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 12-14 টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা হচ্ছে 14 থেকে 16 টাকা এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে 18 থেকে 20 টাকা এবং সর্বনিম্ন যারা বেশি পরিমাণে নেবে স্পেশাল ডিসকাউন্ট 16 টাকার মধ্যে নিতে পারবে এবং মাল্টি কালারটা 18-20 টাকার মধ্যে নিতে পারবে। টাইগারটা নিতে পারবে 20 টাকা থেকে 22 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং ব্রয়লার এ গ্রেডটা যারা সর্বোচ্চ বেশি পরিমাণে নেবে তাদের ক্ষেত্রে 10 টাকা 12 টাকা 9 টাকা পর্যন্ত রাখা যাবে এবং বি প্লাসটা যারা বেশি পরিমাণে নিবে 7 টাকা 8 টাকার মধ্যে রাখা যাবে, সর্বনিম্ন 6 টাকা পর্যন্ত রাখা যাবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। এবং সোনালি যারা বেশি পরিমাণে নেবে সেই ক্ষেত্রে 9-10 টাকার মধ্যে রাখা যাবে। ক্লাসিকটা বেশি পরিমাণে নিলে 10 থেকে 12 টাকার মধ্যে রাখা যাবে। ক্রসটা যারা বেশি পরিমাণে নিবে 11-12 টাকার মধ্যে রাখা যাবে। কোয়েল যারা নিবে 9 টাকা 10 টাকার মধ্যে নিতে পারবে। হাইব্রিড নিলে 11-12 টাকার মধ্যে নিতে পারবে এবং সুপার হাইব্রিডটা নিলে 12 থেকে 14 টাকার মধ্যে নিতে পারবে। গলা চিলা নিতে পারবে 35 থেকে শুরু করে 40 টাকার মধ্যে, 38 টাকা 36 টাকাও কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন 33 টাকা পর্যন্ত গলা চিলা কেনা বেচা হচ্ছে। মিশরীয় যেটা সাদা ফাউমি ওটা কেনা বেচা হচ্ছে আপনার 18 থেকে 20 টাকা এবং যেটা মিশরীয় ফার্মি ওটা 20 থেকে 23 টাকা 25 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাইগারটা 18-22 টাকা, 16 টাকা সর্বনিম্ন এবং কালার বারটা সর্বনিম্ন 18, 22 এবং 16 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তিতিরটা 95 থেকে 100, টার্কিটা 125 থেকে 130, ফেকিং স্টারটা 135, 130। সর্বনিম্ন যারা বেশি পরিমাণে নেবে তাদের ক্ষেত্রে আরও কম বেশি করা যাবে। দেশি বাচ্চা 35, 36 টাকা কেনা বেচা হচ্ছে এবং কাদাকনাথ কেনা বেচা হচ্ছে 75 থেকে 80। বেইজিং হাঁসের বাচ্চা 95 থেকে 100, ফেকিং স্টার হাঁসের বাচ্চা 130 এবং ফেকিং হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 100। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 36 থেকে 38, সর্বনিম্ন কেউ বেশি পরিমাণে নিলে 35-এর মধ্যে রাখা যাবে। এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে আপনার 12 থেকে 15 টাকা। এক মাসের ফাউমি কেনা বেচা হচ্ছে 130 টাকা, 40 টাকা এবং 25 দিনের টাইগার, 30 দিনের টাইগার 140 টাকা, 30 টাকা। এক মাসের ফাউমি 130, 40 টাকা কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি করে দেওয়া যাবে।
Ini
থাক।
থাক তোমার।